আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মেরাজের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানানোর জন্য ফেরেশতাদের আদেশ করলেন, হে ফেরেশতাগণ, আজকে রাতে আমার তাসবিহ পড়া বন্ধ করে দাও, আমার হামদ পড়া বন্ধ করো, আজকের রাতে আমার বাধ্যতা ত্যাগ করো, আজকে রাতে জান্নাতুল ফেরদাউসকে পোশাক ও অলংকার দ্বারা সজ্জিত করো। হে জিব্রাইল, আমার এই বার্তাটি মিকাইলকে শুনিয়ে দাও, সে যেন রিজিকের চাবিকে নিজের হাত থেকে নামিয়ে দেয়। ইসরাফিলকে বলে দাও সে কিছু সময়ের জন্য তার কাজকে বিরত রাখে। আজরাইলকে বলে দাও সে যেন কিছু সময়ের জন্য রুহকে কবজ করা থেকে হাত উঠিয়ে নেয়। জান্নাতের ফেরেশতা রেজওয়ানকে বলে দাও জান্নাতকে সুসজ্জিত করতে। মালিককে বলে দাও সে যেন দোজখের দরজায় তালা লাগিয়ে দেয়। উন্মুক্ত রুহ যেগুলো বিচরণ করছে তাদেরকে বলে দাও রাস্তা থেকে যেন সরে দাঁড়ায়, আর তারা যেন সকলে জান্নাতের মহলের ছাদের উপর দাঁড়িয়ে থাকে। জান্নাতের ছাদের উপর এমনভাবে খাড়া হয়ে যাও যাতে করে এটি বোঝা যায় যে তোমরা রব্বে কারিমের হাবিবের জন্য অপেক্ষা করছো। সুবহানাল্লাহ। মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যতগুলো কবর আছে তাদের কবর থেকে সাময়িক সময়ের জন্য আজাব তুলে নাও। আজকের রাত শবে মেরাজ, আমার মাহবুব হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানানোর জন্য তৈরি হয়ে যাও। আল্লাহু আকবার। রব্বে ইলাহির হুকুমে চোখের পলকে সব কিছু পরিবর্তন হয়ে যায়। রব্বুল আলামিনের হুকুম হল, হে জিব্রাইল, নিজের সাথে করে সত্তর হাজার ফেরেশতা নিয়ে যাও। আল্লাহ পাকের হুকুম শোনামাত্র জিব্রাইল আলাইহিসসালাম জান্নাতে চলে গেলেন এবং একটি বাহনের ব্যবস্থা করলেন, যেটি আজ পর্যন্ত না কোনো শাহেনশার ভাগ্যে জুটেছে, আর না তো কেউ কোনোদিন চিন্তা করেছে বা কোনো মানবচক্ষু কোনোদিন দেখেছে। কেউ এই বাহনের সম্পর্কে চিন্তাও করতে পারেনি। আর সেই বাহনের নাম ছিল বোরাক। তাফসিরে রুহুলে বর্ণনা রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে বোরাক সম্পর্কে কোনো ধারণা ছিল না, এমনকি তিনি আরোহণও করেননি। মাহে রজবের সাতাশে রাত, আকাশ সম্পূর্ণ পরিষ্কার, বাতাসে এক অদ্ভুত পরিবেশ, চারপাশে সুঘ্রাণ। রাত্রি ধীরে ধীরে নিজের ইচ্ছে মতো তার গন্তব্যস্থলে অতিক্রম করে চলছে। নক্ষত্ররা নিজের ইচ্ছা মতো খুশিতে ঝলমল করছে। সম্পূর্ণ পৃথিবী নিস্তব্ধ চুপচাপ হয়ে গিয়েছিল।
এমন সময় একটি আসমানি দুনিয়ার দরজা খুলে গেল, আর ঠিক সেই সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার বিশাল নুরানি ফেরেশতা বাহিনী নিয়ে বোরাক সমেত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলেন। জিব্রাইল উপস্থিত হয়ে কোনো কথা না বলে সোজা দাঁড়িয়ে থাকলেন, কারণ হাবিব আল্লাহ চোখ বন্ধ করে হৃদয়কে প্রশান্তি দিয়ে আরাম করছিলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম হাত বেঁধে দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলেন আর ভাবছেন, যদি শব্দ করে তাকে জাগ্রত করি তাহলে হাবিব আল্লাহর সাথে বেয়াদবি হয়ে যাবে। তিনি চিন্তা করছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি জাগ্রত করবেন কিভাবে? আর ঠিক সেই সময় আরশে মুআল্লামা থেকে হুকুম নাজিল হল, হে জিব্রাইল, তুমি আমার মাহবুবের কদম মোবারকে চুমু দিয়ে দাও, যাতে করে তোমার মুখের ঠান্ডা স্পর্শে আমার মাহবুবের চোখ খুলে যায়। আল্লাহু আকবার। তারপর জিব্রাইল আলাইহিসসালাম এগিয়ে গেলেন এবং নিজের ঠোঁট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারকে স্পর্শ করলেন। এই দৃশ্য কতই না সুন্দর ছিল, যখন জিব্রাইল আলাইহিসসালাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে চুমু দিলেন। হযরত জিব্রাইল আলাইহিসসালামের ঠোঁটের স্পর্শ পেয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হলেন আর বললেন, হে জিব্রাইল, কি মনে করে এসেছ? তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অনেকগুলো হুকুম নিয়ে আজ আপনার কাছে হাজির হয়েছি। ইয়া রাসূল আল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে বিশাল নুরানি ফেরেশতাদের বাহিনী। আল্লাহ রব্বুল আলামিন আপনার সাক্ষাৎ করার জন্য উদ্বিগ্ন হয়ে পড়েছেন। আপনি আপনার তাশরিফ নিয়ে চলুন। এই জমিন থেকে আসমান পর্যন্ত সমস্ত মাখলুকাত অধীর অপেক্ষায় হাত বেঁধে দাঁড়িয়ে আছে। ইয়া হাবিব আল্লাহ, শুধুমাত্র আপনাকে এক নজর দেখার জন্য, স্বাগত জানানোর জন্য তারা অপেক্ষমান। আর এই কথাটি মেরাজে নবুয়াতে বর্ণনা করা আছে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের জন্য প্রস্তুতি নিতে শুরু করলেন। আর এমনই সময় হযরত জিব্রাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরকে কুদরতি হাত দিয়ে দুভাগে বিভক্ত করলেন এবং ভেতরটা ধুয়ে পরিষ্কার করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, আমার কাছে ফেরেশতা আসলো এবং আমার বুক দুই ভাগে বিভক্ত করল। তারপর আমার হৃদয়কে বের করা হলো এবং আমার কাছে একটি স্বর্ণের পেয়ালা নিয়ে আসা হলো, আর যেটি ঈমান এবং হিকমত দ্বারা পরিপূর্ণ ছিল। তারপর আমার হৃদয়কে সেটি দ্বারা ধৌত করা হলো এবং যার ফলে আমার হৃদয় ঈমান এবং হিকমতে পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। এবং তারপর সেটিকে তার নিজস্ব স্থানে আগের ন্যায় বসিয়ে দেওয়া হলো। এটি বুখারী শরীফে এসেছে, কিন্তু মুসলিম শরীফে বলা হয়েছে, হযরত জিব্রাইল আলাইহিসসালাম আমার সিনাকে চিরে দুই ভাগ করলেন, তারপর আমার হৃদয়কে বের করে সেটিকে জমজমের পানি দ্বারা ধৌত করলেন, পরবর্তীতে সেটিকে আবার তার নিজস্ব স্থানে রেখে বন্ধ করে দিলেন। ফাতাহুল বারিতে উল্লেখ আছে, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, এই হৃদয় সমস্ত রকম জিনিস থেকে পবিত্র, যার দুটো চোখ আছে তারা এটা দেখে থাকে, যার দুটো কান আছে তারা এটা শুনে থাকে। রাসূলের হৃদয়কে বের করে ধুয়ে পরিষ্কার করাতে অনেক শিক্ষা লুকিয়ে আছে, যার মধ্যে একটি হেকমত এই রকম যে এটি করার ফলে কিছু ঐশ্বরিক শক্তি যুক্ত হয়ে যায় এবং যাতে করে রব্বে ইলাহির দিদার করতে কোনো সমস্যা না হয়। আল্লাহর রাসূলকে আধ্যাত্মিকতার চূড়ান্ত লেভেলে পৌঁছানোর জন্য এক বিশেষ প্রস্তুতি হচ্ছে এটি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারকে নুরানি পাগড়ি বাঁধা হলো। আল্লামা কাশবি রহমতুল্লাহ আলাইহি বলেন, শবে মেরাজে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারকে যে ইমামা শরীফ পরানো হয়েছিল, সেই ইমামা বা পাগড়িকে হজরত আদম আলাইহিসসালামের জন্মের থেকেও সাত হাজার বছর আগে তৈরি করা হয়েছিল। চল্লিশ হাজার।